হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের চুয়ান্নতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। কিরণময়ী মুখ তুলিয়া হঠাৎ হাসিয়া ফেলিয়া বলিল, পায় নাকি ঠাকুরপো? এই হাসি ও প্রশ্নের যথার্থ তাৎপর্য তো ধরিতে না পারিয়া দিবাকর মুহূর্তকালের জন্য হতবুদ্ধি হইয়া গেল। কিন্তু পরেক্ষণেই নিজেকে সামলাইয়া জোর দিয়া বলিয়া উঠিল, নিশ্চয় পায়। যাহার ও সংকুচিত ও কুণ্ঠিত সাহস অনুক্ষণ রহস্য আলাপের ভিতর দিয়া ইতিমধ্যে যে কতখানি মাথাচাড়া দিয়া উঠিয়াছিল তাহা সে নিজেও জানিত না। বলিল, না পেলে সংসারে বড় বড় কবিরা শকুন্তলাও লিখতেন না, রোমিও জুলিয়েটও লিখতেন না। তাই তো জানতে চাই বৌদি, নারীর এই রূপ জিনিসটা আসলে কি, আর ভালোবাসাই বা তার সঙ্গে এমন ঘনিষ্ঠভাবে জড়িয়ে থাকে কেন? কিরণময়ী গম্ভীর হইয়া কহিল, না, তোমার অবস্থা তত খারাপ নয়। দিবাকর দুঃখিত হইয়া বলিল, সব কথা যদি কেবল হেসেই উড়িয়ে দেবে বৌদি, তবে থাক, আমি আর কিছু জিজ্ঞাসা করব না। তাহার মুখ দেখিয়া কিরণময়ী বিষাদের ভান করিয়া বলিল, আমি মূর্খ মেয়ে মানুষ ঠাকুরপো, এসব বড় বড় কথার কি জানি বলো তো, যে রাগ করছো? দিবাকর আর একদিনের কথা স্মরণ করিল। সেদিন বেদকেও তাচ্ছিল্যের সহিত উল্লেখ করিয়া সে কানে আঙুল দিয়াছিল। বলিল, আমি জানি বৌদি, তুমি ভয়ানক পণ্ডিত, তুমি ইচ্ছে করলে সব বিষয় আমাকে বুঝিয়ে দিতে পারো। কিরণময়ী বলিল, পারি? আচ্ছা, তবে যদি বলি রমণীর রূপ একটা ভ্রম মাত্র, আসলে এটা কিছুই নয়, মরীচিকার মতো মিথ্যা, বিশ্বাস করবে? দিবাকর কহিল, না, তার কারণ মরীচিকাও মিথ্যা নয়, সে যা তাই। আয়নাতে মানুষের ছায়া পড়ে, সেটা ছায়া, মানুষ নয়, এ তো জানা কথা। ছায়াকে মানুষ বলে ধরতে গেলেই ভুল করা হয়, কিন্তু রূপ তো সেরকম কোনো জিনিসের ছায়া নয়। সাপকে দড়ি বলে ধরতে যাওয়া ভুল, মরীচিকাকেও জল বলে ছুটে ধরতে যাওয়া ভুল, কিন্তু রূপের পিছনে মানুষ যে নিছক রূপের তৃষ্ণাতেই ছুটে যায় বৌদি। কিরণময়ী বলিল, ঠাকুরপো, এইমাত্র আরশিতে ছায়া দেখার একটা উপমা দিয়েছিলে, যেদিন বুঝবে রূপটাও মানুষের ছায়া, মানুষ নয়, সেই দিনই শুধু ভালোবাসার সন্ধান পাবে। কিন্তু সে যাক, জিজ্ঞাসা করি, রূপের পিছনেই বা মানুষ ছুটে যায় কেন তা জানি নে। ভ্রমরকে ছেড়েও গোবিন্দলাল রোহিণীর পিছনে ছুটে গিয়েছিল, এইটি আমার কাছে অত্যন্ত অদ্ভুত ঠেকে। কিন্তু তার ফল কি দাঁড়ালো? ফল যাই দাঁড়াক বৌদি, সে বিচারের ভার মানুষের হাতে নয়। রোহিণীর রূপ ছিল, গুণ ছিল না, কিন্তু রূপের সঙ্গে গুণ থাকলে গোবিন্দলালের কি হতো বলা যায় না। কিরণময়ী চুপ করিয়া রহিল। এই বিএ ফেল করা ছেলেটির উপর মনে মনে তাহার শ্রদ্ধা ছিল না, শুধু ফেল করার জন্য নয়, পাশ করিলেও সে মনে করিত ইহারা শুধু পড়া মুখস্থ করিয়া পাশ করিতেই পারে, আর কিছু পারে না। কিন্তু প্রয়োজন হইলে ইহাদের শিক্ষিত মন যে তর্ক করিতেও সক্ষম, এ ধারণাই তাহার ছিল না। কহিল, রূপ যে ছায়া নয় এ কথা অত নিঃসংশয়ে স্থির করে রেখো না।
যাই হোক, জিজ্ঞাসা করি ঠাকুরপো, এ সমস্ত কি তুমি নিজেই ভেবেছ, না কারো ভাবা কথা শুনে বলছ? দিবাকর মৃদু হাসিয়া বলিল, না বৌদি, এ আমার নিজেরই কথা। ছেলেবেলা থেকে ভগবান আমাকে অনেক কথাই ভাববার সুবিধে দিয়েছেন। কিরণময়ী মুহূর্তকাল মৌন থাকিয়া কহিল, অথচ এত সুবিধাতেও রূপের তত্ত্ব খুঁজে পেলে না। কিন্তু আশ্চর্য এই যে সতীশ ঠাকুরপো একদিন আমাকে ঠিক এই কথাই জিজ্ঞাসা করেছিলেন, আরও একজন করেছিলেন, আর আজ তুমিও করছো। আমি ভাবছি আমার রূপ দেখেই কি তোমাদের মনে এই প্রশ্ন আসে? দিবাকর অত্যন্ত চমকিয়া উঠিল, লজ্জায় তাহার মাথা কাটা যাইতে লাগিল। সে মুখ নিচু করিয়া বলিল, আমাকে মাপ করো বৌদি, আমি জানতাম না। কিরণময়ী হাসি মুখে বলিল, এক আধবার নয় ভাই, তোমাকে একশোবার মাপ করলুম। বলিয়া ক্ষণকাল নীরব থাকিয়া সে যেন নিজের মনেরই একটা আগন্তুক দ্বিধাকে সবলে ঠেলিয়া ফেলিয়া দিল এবং অতুল সুন্দর গ্রীবা ঈষৎ উন্নত করিয়া কেমন যেন একটা মৃদু করুণ সুরে বলিতে লাগিল, ঠাকুরপো, আজ যত কথা আমাকে জিজ্ঞাসা করেছ তার সত্য উত্তর যদি দিতে যাই, কথাগুলো আমার দম্ভের মতো শোনাবে, সেইটা তোমাকে ভুলতে হবে, নইলে নিজের ভুলে আমাকে ভুল বুঝে সমস্তই গোলমাল করে ফেলবে। আমার কথাটা বুঝতে পারছ ঠাকুরপো? দিবাকর নীরবে ঘাড় নাড়িল। কিরণময়ী এক মুহূর্ত স্থির থাকিয়া বলিতে লাগিল, আমার দেহের এই রূপটা শুধু তোমাদের পুরুষের চোখে নয়, আমার নিজের চোখেও একটা অদ্ভুত জিনিস। তাই এর কথা আমি অনেক ভেবেছি। যা ভেবেছি হয়তো তাই ঠিক, হয়তো না, কিন্তু সে যাই হোক, আমার এ ভাবনা আর একটি দেওরকে বলতে যখন লজ্জা করিনি, তখন তোমাকে বলতেও পেছুবো হও না। আমার নিজেকে দেখে কি মনে হয় জানো? মনে হয় সন্তান ধারণের জন্য যে সমস্ত লক্ষণ সবচেয়ে উপযোগী তাই নারীর রূপ। সমস্ত জগতের সাহিত্যে কাব্যে এই বর্ণনাই তার রূপের বর্ণনা। দিবাকর নিস্তব্ধ হইয়া চাহিয়া রহিল। কিরণময়ী তাহার স্তব্ধ মুখের উপর নবীন যৌবনের একটা সদ্য জাগ্রত ক্ষুধার মূর্তি অকস্মাৎ অনুভব করিয়া সসংকোচে থামিয়া গেল। কিন্তু মুহূর্তের জন্য পরক্ষণেই তাহাকে স্পর্ধার সহিত অতিক্রম করিয়া বলিল, বাস্তবিক ঠাকুরপো, এইখানে রূপের যেন একটা কুল পাওয়া যায়। এই জন্যই নারীর বাল্যরূপ যদি বা মানুষকে আকৃষ্ট করে, তাকে মাতাল করে না। আবার যেদিন সে সন্তান ধারণের বয়স পার হয়ে যায়, তখনও ঠিক তাই। ভেবে দেখো ঠাকুরপো, শুধু নারী নয়, পুরুষেরও এই দশা। ততক্ষণই তার রূপ যতক্ষণ সে সৃষ্টি করতে পারে। এই সৃষ্টি করবার ক্ষমতাই তার রূপ যৌবন, এই সৃষ্টি করবার ইচ্ছাই তার প্রেম। দিবাকর ধীরে ধীরে বলিল, কিন্তু। কিরণময়ী বাধা দিয়া বলিয়া উঠিল, না, কিন্তুর জায়গা এর মধ্যে নেই।
বিশ্বচরাচরের যেদিকে খুশি চেয়ে দেখো। এই এক কথা ঠাকুরপো, সৃষ্টিতত্ত্বের মূল কথা তোমাদের সৃষ্টিকর্তার জন্যই থাক, কিন্তু এর কাজের দিকে একবার চেয়ে দেখো, দেখতে পাবে এর প্রতি অণু পরমাণু নিরন্তর আপনাকে সৃষ্টি করতে চায়। কেমন করে সে নিজেকে বিকাশ করবে, কোথায় গেলে কার সঙ্গে মিশলে কি করলে সে আরও সবল, আরও উন্নত হবে, এই তার অক্লান্ত উদ্যম। দৃশ্যে অদৃশ্যে, অন্তরে বাহিরে প্রকৃতির তাই এই নিত্য পরিবর্তন। এবং এই জন্যই নারীর মধ্যে পুরুষ যখন এমন কিছু দেখতে পায়, জ্ঞানে হোক অজ্ঞানে হোক, যেখানে সে আপনাকে আরও সুন্দর, আরও সার্থক করে তুলতে পারবে, সে লোভ সে কোনো মতেই থামাতে পারে না। দিবাকর আস্তে আস্তে কহিল, তাহলে তো চারদিকে মারামারি কাটাকাটি বেঁধে যেত। কিরণময়ী কহিল, মাঝে মাঝে যায় বই কি, কিন্তু মানুষের লোভ দমন করবার শক্তি, স্বার্থত্যাগের শক্তি, সমাজের শাসন শক্তি, এতগুলো বিরুদ্ধ শক্তি আছে বলেই চতুর্দিকে একসঙ্গে আগুন ধরে যেতে পারে না। রূপের আকর্ষণে তার সেই দুর্দান্ত প্রকৃতির তাড়নাই ছিল তার প্রেম। অমন অবাক হয়ে যেও না ঠাকুরপো, একই শৌখিন কাপড় চোপড় পরিয়ে সাজিয়ে গুছিয়ে দাঁড় করালেই উপন্যাসে নিখুঁত ভালোবাসা তৈরি হয়। দিবাকর স্তম্ভিত হইয়া কহিল, কোথায় পাশবিক প্রবৃত্তির তাড়না আর কোথায় স্বর্গীয় প্রেমের আকর্ষণ? যে লোক পশুর প্রবৃত্তিতে পরিপূর্ণ, সে শুদ্ধ নির্মল পবিত্র প্রণয়ের কতটুকু মর্যাদা বোঝে? এ বস্তু সে পাবে কোথায়? তুমি কিসের সঙ্গে কার তুলনা দিচ্ছ বৌদি? তুলনা দিইনি ভাই, দুটো যে একই জিনিস তাই শুধু বলছি। ঠাকুরপো, ইঞ্জিনের যে জিনিসটা তাকে সম্মুখে ঠেলে সেই জিনিসটাই তাকে পিছনে ঠেলতে পারে, অপরে পারে না। যে ভালোবাসতে পারে সেই কেবল সুন্দর অসুন্দর সব ভালোবাসাতেই নিজেকে ডুবিয়ে দিতে পারে, অপরে পারে না। তুমি গোবিন্দলালের কথা বলছিলে, তার যে বস্তুটা ভ্রমরকে ভালোবেসেছিল ঠিক সেই বস্তুটাই তাকে রোহিণীর দিকে টেনে নিয়ে গিয়েছিল, কিন্তু হরলাল তা পারেনি। সে সাংসারিক ভালোমন্দ, কর্তব্য অকর্তব্য, সুবিধে অসুবিধে চিন্তা করে আত্মসংযম করেছিল, কিন্তু গোবিন্দলাল পারলে না। অথচ হরলাল লোকটা গোবিন্দলালের চেয়ে ভালো ছিল না, অনেক মন্দ ছিল। তবু সে যাকে ঘৃণায় ত্যাগ করে গেল, আর একজন তাকেই মাথায় তুলে নিলে। নেওয়াটা নানা কারণে ব্যর্থ নিষ্ফল হতেও পারে, কিন্তু সমস্ত দুঃখ গ্লানি লজ্জায় অতিরিক্ত একটা বৃহত্তর সার্থকতার ইঙ্গিত যে একজনকে আরেকজনের কাছে টেনে নিয়ে যায়নি, এমন কথাও তো জোর করে কেউ বলতে পারে না ভাই। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।